হ্যালো গাইজ, এটা আমার নিউ ব্লগ শুরু করেছি। সে ব্লগের প্রথম আর ভালো চুকা ব্লগের প্রথমে বাড়া চুকা তুই ব্লগের প্রথমে আমি তোমাদের একটা কথা বলবো। আমার সেই স্কুলের দশ হাজার টাকা ঢুকিছে, এইটা তো আমার মা জানে না। আমি এখন মার বলবো একটা ফোন কিনবো, একটা প্রেম করবো, এখন তো করবো না, মার বলবো। আ খান কি। Hello guys.
Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো অনেক দিন বাদে আবার, মানে অনেক দিন বলতে দুদিন বাদে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমরা বেরিয়েছিলাম একটু কেনাকাটি করতে, তো ফেন্সিতে ঢুকেছিলাম, ফিরলাম। তো এখানে আমি একটু বসেছিলাম, দিদি মোমো কিনছিল, কারণ দিদি মা সবাই আমাদের বাড়িতে এসছে, তো সেই কারণে কিন্তু আমি আর দিদি একটু বেরিয়ে পড়েছিলাম। দিদির কিছু কেনাকাটি করার ছিল, দেন তারপরে বাড়িতে এসেছি। এখানে কিন্তু আমি একটু রিল শ্যুট করছিলাম। তো যাই হোক, এই রিলটা আমি আপলোড করব, এটা আমার ইনস্টাগ্রামে তোমরা দেখতে পাবে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে আমার মাও আবার একটু ট্রাই করছিল, যে আমি বললাম যে মা তুমি একটু লিপসিং করো তো, তো মা তাই হাসছিল যে না না আমি করবো না। তো যাই হোক, দেন এখানে আমরা খুব মজা করে দিনটা কাটালাম। তারপরে কিন্তু পরের দিন আবার দিদিভাই বাড়ি চলে যাচ্ছিলো, তাই দিতে যাচ্ছিলাম। আর হঠাৎ করেই আমার একটা গোটা বেরিয়ে গেছে, মানে বোনও বেরিয়ে গেছে। হাত দিচ্ছি না, বাট হাত দিলেই কালো হয়ে যাবে, এই নিয়ে খুব ভুগেছিলাম। তো আবার হট করে একটা থুতমাতে বেরিয়ে গেছে। তো ভিডিওটা এ পর্যন্তই, টাটা, বাই।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? হ্যাঁ, বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো। সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You, I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না। যত সব ইংলিশ খেলাচ্ছে, যত সব।